চুল যদি ঘন ও নরম হয় তবে তা আমাদের সৌন্দর্য বাড়িয়ে দিতে পারে অনেক গুণ বর্তমানে চুল নিয়ে নানান সমস্যায় ভোগে বেশিরভাগ মানুষ চুল পড়ে যাওয়া চুলের আগা ফেটে যাওয়া চুল রুক্ষ ও মলিন হয়ে যাওয়া এখন খুবই পরিচিত একটা সমস্যা চুল পাতলা হওয়ার কারণে মনের মতো করে চুল সাজানো যায় না আর চুল যদি পড়তে শুরু করে তাহলে নতুন চুল গজায় না ফলে টাক পড়ার মতো সমস্যা অস্বাভাবিক নয় চুল ঘন করার জন্য সব থেকে কার্যকরী কিছু ঘরোয়া উপায় বেছে নেওয়া উচিত সেই সঙ্গে খেয়াল রাখতে হবে আরও বেশি কিছু বিষয়ের প্রতি আমাদের প্রতিদিন ছোট ছোট কিছু কাজ কিছু যত্ন চুলকে কিন্তু দ্রুত ঘন করে তুলবে চুলে তেল ব্যবহার না করা আমাদের চুল নষ্ট হয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ তাই চুল যদি সুন্দর রাখতে হয় তাহলে তেলের কিন্তু বিকল্প নেই তাই প্রতিদিন নিয়ম করে চুলের তেল ও সিরাম ব্যবহার করা উচিত মাঝে মধ্যে হেয়ার প্যাকও ব্যবহার করা উচিত এতে আমাদের চুল সব ধরনের ক্ষতি থেকে রক্ষা পাবে এছাড়াও গরমের সময় ঘামের কারণে চুলের গোড়ায় সহজেই ময়লা জমে তার জন্য প্রতিদিন নিয়মিত চুল পরিষ্কার রাখতে হবে সপ্তাহে অন্তত দুদিন চুলে শ্যাম্পু করতে হবে এর বেশি ব্যবহার করলে চুলের স্বাভাবিক তৈলক্ততা নষ্ট হয়ে যায় তাহলে চলো দেখে নেওয়া যায় কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা চুলের যত্ন নিতে পারবো যেভাবে চুলের ঘনত্বটা বজায় থাকে চুল মোটা হয় আর স্বাভাবিক চুলটা খুব সুন্দর মতো কালো থাকে সাথে চুলটা খুব সুন্দর লম্বা হয় চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা কারিপাতা কারিপাতা ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে ক্যাল্পের স্বাস্থ্য ভালো রাখে চুলের ফলিকলকে মজবুত রাখে কারিপাতা চুলের বৃদ্ধিও থমকে থাকে না আর দিয়ে দেবো মেথি কালো জিরে মেথি চুল পড়ার সমস্যা দূর করে চুলের খুশকি দূর করে চুলের বৃদ্ধি ও নতুন চুল গজাতে সাহায্য করে আর কালো জিরে আঁকা চুল কালো করতে সাহায্য করে এটাও কিন্তু খুশকি দূর করতে অনেকটা সাহায্য করে বিশেষ করে চুলের গোড়া মজবুত রাখে আর মাথার ত্বকে নানান রকম সংক্রমক এড়াতে সাহায্য করে কালো জিরে আর নিয়ে নিতে হবে একটা পেঁয়াজ আর নিয়ে নেব এখানে তেল এখানে আমি নারকেল তেল ব্যবহার করব তোমরা চাইলে নারকেল তেলের যে কোনো ধরনের কোম্পানির যে তেলগুলো হয় যেটা যার মাথায় শ্যুট করে সেই রকম ধরনের কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো আবার অনেকেই আছে নারকেল তেল ছাড়াও অন্যান্য তেল মাথায় ব্যবহার করে তো তোমরা সেই ধরনের তেলও ব্যবহার করতে পারো যার মাথায় যেই তেল শ্যুট করবে তোমরা সেই তেলই ব্যবহার করতে পারো কি অনেকেই আছে সর্ষের তেলও মাথায় দেয় তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সর্ষের তেলও নিতে পারো এখানে আমি দুটো তেল দিয়ে মিশিয়ে তোমাদেরকে দেখাবো তোমাদের প্রয়োজন মতো তোমরা তেলটাকে বেছে নেবে তো এই কটা উপাদান দিয়ে প্রথমে আমি একটা হেয়ার অয়েল বানিয়ে দেখাবো এর জন্য একটা পাত্র এখানে এখানে বসিয়ে দিয়েছি তোমরা চাইলে যে ছোট হাতাগুলো হয় সেই হাতাও কিন্তু ব্যবহার করতে পারো পাত্রটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ নারকেল তেল নারকেল তেলের পরিবর্তে তোমরা যে তেল দাও সেই তেল দিয়ে দিতে পারো আর দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল এখানে আমি দু চামচ আর তিন চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি মোট পাঁচ চামচ পরিমাণ তেলটা যেন বেশি পুড়তে দেওয়া যাবে না এক্ষেত্রে আমি গ্যাসটাকে বন্ধ করে রাখলাম খুব বেশি তেলটা জ্বলে গেলে কিন্তু এক্ষেত্রে কাজ হবে না তেলটা হালকা গরম থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা কারি পাতাটা হালকা একটু ফুটে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো যে মেথি আর কালো চিরেটা রেখেছিলাম সেই কালো চিরেটা এরপর গ্যাসটা হালকা করে জ্বালিয়ে দিয়ে একদম কম আঁচে রাখবো তারপর একটা চামচের সাহায্যে এটাকে এটাকে মিশিয়ে দেবো তেলের সাথে হালকা হালকা করে ফুটতে দিতে হবে তবে এই পর্যায়ে কিন্তু ভালো মতো কখনোই গ্যাসটাকে বাড়িয়ে দেওয়া যাবে না বাড়িয়ে দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে কম আছে যতটা সম্ভব এটাকে করে নিতে হবে এরপর ভালো মতো এই তেলটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ পেঁয়াজ কোচানো তোমরা এখানে চাইলে পেঁয়াজের যে খোসাটা হয় সেটাও ব্যবহার করতে পারো এখানে আমি পেঁয়াজ পেঁয়াজ ব্যবহার করেছি পেঁয়াজ চুলের অকালপক্ষতা রোধ করে চুল পড়া কমায় আর নতুন চুল গজাতে সাহায্য করে এ ছাড়াও চুলের ঘনত্ব কিন্তু ফিরিয়ে দেয় সমস্ত মিশ্রণ এই একই রকম ভাবে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে তবে খেয়াল রাখতে হবে তেল যেন না পুড়ে যায় ধীর তাপে দীর্ঘক্ষণ তেন্ট ফুটানো হলে ব্যবহৃত উপকরণের নির্যাস এর মধ্যে ভালো মতো মিশবে ফলে তা চুলের জন্য ভালো কাজ করবে সমস্ত কিছু ভালো মতো মিশে গেলে এর মধ্যে একখানা আমন্ড এইভাবে একটু গুঁড়ো করে দেব তবে অবশ্যই খোসা সমেত দিতে হবে কেননা আমন্ডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই যা কিনা না হেয়ার ফলিকলগুলোকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে আর হেয়ার ফলিকলগুলো সুরক্ষিত থাকলে তবেই নতুন চুল গজাবে তাই রোজ যদি আমন্ড আমরা খাওয়ার অভ্যাস করতে পারি তাহলে হেয়ার ফলিকল সুরক্ষিত থাকবে চুলের গোড়া শক্ত হবে আর চুলের গঠন সুদৃঢ় হবে এরপর সমস্ত এই যে তেলের মিশ্রণটা হালকা ঠান্ডা হলে একটা স্টেনারের মধ্যে এভাবে ছেঁকে নেব এখানে যে পরিমাণ আমি তেল করেছি সেটা কিন্তু একবার ব্যবহারের জন্য যথেষ্ট তোমরা চাইলে পরিমাণে বাড়িয়ে নিতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনার এর মধ্যে করে স্টোর করে রাখতে পারো সম্পূর্ণ তেলটা এইভাবে আমি ছেঁকে নিয়েছি এরপর পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর এই যে এখানে আমি মৌরি পেঁয়াজ তারপরে যা যা দিয়েছিলাম সমস্ত কিছু হচ্ছে মিশ্রণটা রয়েছে এটা কিন্তু ফেলবো না এটা দিয়েও আমি পরবর্তীতে একটা কাজে লাগাবো সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আগে আমি হেয়ার অয়েলটা ব্যবহার কি করে করতাম সেটা দেখিয়ে দেবো নিয়ে নিয়েছি একটুখানি তুলো যদি ঘরে তুলো না থাকে সেক্ষেত্রে যে ব্রাশ হয় সেই ব্রাশ তোমরা ব্যবহার করতে পারো ব্রাশের মধ্যে এইভাবে একটুখানি তেল নিয়ে একই রকম ভাবে তুলোর মধ্যে যেভাবে নিয়েছি একই রকম প্রথমে আঙুল দিয়ে চুলে পার্টিশন তৈরি করে আঙুলের ডগায় বা এইভাবে তুলোর মধ্যে তেল নিয়ে আলতো করে তেল লাগাতে হবে তবে বেশিরভাগ মানুষ যেভাবে তেল ব্যবহার করে তাতে কিন্তু চুল ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে হাতের তালু দিয়ে মাথার উপরের দিকে তেল দিয়ে তারপর যদি আমরা চুল ঘষে নিই সেক্ষেত্রে কিন্তু চুল ভেঙে যায় তাই দশ পনেরো মিনিট যদি আমরা আঙুলের ডগার মধ্যে মধ্যে বা তেল নিয়ে তারপর মাথার ত্বকে বৃত্তাকার গতিতে ম্যাসাজ করতে থাকি সেক্ষেত্রে এটা যে কেবল রক্ত সঞ্চালন কে উন্নত করে তা কিন্তু নয় বরং প্রশান্তিও দেয় এছাড়াও এটা যে শুধুমাত্র মাথার স্ক্যালপি ব্যবহার করা যায় তা কিন্তু নয় আমাদের যাদের কপালের সামনের দিকটা বেশ খানিকটা চওড়া কপালের সামনের দিকে চুলগুলো উঠে গেছে কপালটা অনেক বেশি বড় দেখায় তারা কিন্তু কপালের সামনে দিকটাতেও এই ম্যাসাজটা করতে পারে স্ক্যাল্পের মধ্যে ভালো মতো তেলটাকে দিয়ে এইভাবে হালকা হালকা হাতে কিন্তু ম্যাসাজ করতে হবে অনেকেই চুলে তেল দেওয়ার পরে খুব শক্ত হাতে চুলের মধ্যে ম্যাসাজ করে যার ফলে চুলের ক্ষতি হয় এমনকি হেয়ার ব্রেকেজও হতে পারে আর তেল দেওয়ার পর হালকা হাতে পাঁচ মিনিট ম্যাসাজ করাই কিন্তু যথেষ্ট খুব বেশি ম্যাসাজ করার দরকার নেই ভাবে আঙুল দিয়ে দিয়ে যদি আমরা স্ক্যাল্পের মধ্যে বৃত্তাকারে করি সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায় সাথে চুলের গোড়াটাও শক্ত হয় সাথে চুলটা কিন্তু এই যদি আমরা হেয়ার অয়েলটা মাখতে পারি সেক্ষেত্রে চুল কালোও হবে চুলের গ্রোথও হবে চুল ভাঙবেও না এমনকি খুশকিও দূর হবে তাহলে দেখতেই পেল একটা কিন্তু আমরা তেল ব্যবহার করলে অনেকগুলো কাজ আমরা করতে পারবো অনেকেই আছে চুলে কলপ করে কিন্তু বাইরে থেকে যুক্ত কলপ যদি করা হয় দীর্ঘদিন সেক্ষেত্রে কিন্তু চুলের বারোটা বাজে তাই যদি রকম ভাবে আমরা প্রাকৃতিক উপায়ে চুলগুলোকে ভালো পরিচর্যা করতে পারি সেক্ষেত্রে কিন্তু এর থেকে ভালো আর কিছুই হতে পারে না ভালো মতো চুলে করে নিয়ে এইভাবে উঁচু করে চুলটাকে বেশ কিছুটা সময়ের জন্য বেঁধে রেস্টে রাখতে হবে এরপর প্লেন শ্যাম্পু করে যদি আমরা চুলটাকে নিতে পারি তাহলে চুলের কিন্তু এই সমস্যাগুলো অনেকটাই দূর হবে তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে দেখে নাও পরের আরেকটা পদ্ধতি এখানে কিন্তু আমি একটা হেয়ার প্যাক তৈরি করব যার জন্য আগের বেশ কিছুটা তেল ছিল সেই তেলটাকে আবার এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে দিলাম আর নিয়ে নিছি জবা ফুল জবা ফুল আমাদের চুলের জন্য কিন্তু খুব উপকারী একটা জিনিস জবা ফুল প্রাকৃতিক ভাবে অ্যামাইনো অ্যাসিড এর আধার যা চুলে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়াতে সাহায্য করে চুলের প্রাকৃতিক ভাবে পুষ্টি গজিয়ে ঘনত্ব বাড়াতেও উপকার এনে দেয় নতুন চুল গজাতেও সাহায্য করে যখন আমরা জবা ফুলের ব্যবহার করবো তখন অবশ্যই নিচের যে সবুজ অংশটা রয়েছে সেটাকে কিন্তু একেবারেই বাদ দিয়ে দিতে হবে এরপর আগে যে আমি মিশ্রণটা তৈরি করেছিলাম তেলের জন্য তো সেই মিশ্রণটার মধ্যে এই জবা ফুলের পাপড়িগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে আমি দিয়ে দিলাম এরপর কি করব নিয়ে নিয়েছি একটা মিক্সি চার মিক্সি চারের মধ্যে তেল থেকে শুরু করে জবা ফুলের পাপড়ি আর আগের যে সমস্ত মিশ্রণটা ছিল সেটাকে সম্পূর্ণ দিয়ে দেবো আর এর মধ্যে দিয়ে দেবো আবারও বেশ খানিকটা পেঁয়াজ আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কাঁচা মেথি এক্ষেত্রে কিন্তু কাঁচা মেথিটা ব্যবহার করা খুবই দরকার এরপর আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে আনবো খুব বেশি মিহি হবে না তা হলেও কিন্তু সেভেন্টি পারসেন্ট পেস্ট এটা তৈরি হবে এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি তোমরা চাইলে একটা কাচের বাটির মধ্যেও নিতে পারো তবে অবশ্যই পেস্টটা তৈরি করার পর একটা কাচের পাত্রর মধ্যে রাখতে হবে এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেবো শ্যাম্পু ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু এক্ষেত্রে ব্যবহার করতে পারো একটা চামচের সাহায্যে ভালো মতোই মিশ্রণটার সাথে শ্যাম্পুটাকে মিশিয়ে দেবো এটা কিন্তু চুলের একটা প্যাক আমি তৈরি করলাম এই মিশ্রণটাকে ভালো মতো ফেটিয়ে নিয়ে বেশ কিছুটা সময় রেস্টে রাখতে হবে চুলের যত্নে শ্যাম্পু কন্ডিশনার বা তেলই কিন্তু যথেষ্ট নয় মাঝে মাঝে হেয়ার মাস্কও ব্যবহার করলে চুলের টেক্সচার ভলিউম ও স্বাস্থ্য ভালো থাকে হেয়ার মাস্ক খুশকি পাতলা চুল চুল পরার মতো সমস্যা দূর করতে সাহায্য করে তাছাড়া চুলকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং চুলের ওপর অতিরিক্ত সুরক্ষা প্রদান করে হেয়ার মাস্ক গুড়ো চুল দুমুখ চুলের সমস্যা দূর করে সপ্তাহে এক একদিন করে যদি হেয়ার মাস্ক ব্যবহার করা যায় তাহলে পার্লারে গিয়ে স্পা করানোর একেবারেই প্রয়োজন পড়বে না হেয়ার মাস্ক চুলকে ময়শ্চারাইজ করে তোলে হেয়ার মাস্কের মধ্যে প্রয়োজনীয় ভিটামিন মিনারেল ফ্যাট ও প্রোটিন রয়েছে হেয়ার মাস্ক ব্যবহার করলে আমাদের চুল একাধিক সমস্যা দূর হতে পারবে কিন্তু হেয়ার মাস্ক ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে যেমন প্রথমেই চুলটাকে শ্যাম্পু করে নিয়ে তারপর এই প্যাক ব্যবহার করতে হবে আর সব শেষে ভালো মতো চুল ধোয়ার পর কিন্তু লেবুর রস লাগাতে হবে তবে গিয়ে কিন্তু ঠিকঠাক মতো প্যাকটা কাজ করবে এরকম ভাবে আমি হাত দিয়ে দিচ্ছি তোমরা চাইলে যে কোনো ধরনের ব্রাশের সাহায্যে বা কালার করার যে ব্রাশ গুলো হয় ওগুলো দিয়েও কিন্তু সুন্দর মতো দিতে পারো শুধুমাত্র যে চুলের উপরি ভাগে দেবে তা কিন্তু নয় একই রকম ভাবে স্ক্যাল্প এর মধ্যে আমরা চুল ফাঁক ফাঁক করে করেও কিন্তু আমরা একই রকম ভাবে এই হেয়ার টা চুলের মধ্যে দেব তো এই ভাবে মোটা করে প্রলেপ দেওয়ার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমাদের শুকাতে হবে যত বেশি শুকানো যাবে তত ভালো কিন্তু সুন্দর মতো প্যাক টা কাজ করবে এইরকম ভাবে পুরো চুলের মধ্যে ব্যাগটাকে দিয়ে হালকা যদি আমরা রোদে বসতে পারি সেক্ষেত্রে কিন্তু আরো ভালো কাজ দেবে তারপর প্লেন জল দিয়ে মাথা পরিষ্কার করে কন্ডিশনার দিয়ে চুল শুকানোর পর যদি আমরা লেবুর রস লাগিয়ে রাখতে পারি সেক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে তো আশা করছি আজকের এই টিপস গুলো থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে যাদের যেরকম সমস্যা তারা কিন্তু অবশ্যই এই ব্যাগটা আর এই তেলটা ব্যবহার করতে পারো টিপসটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুল না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ